ভাই মুই দেখং নাই ভাই, মুই চোখে দেখং না ভাই, মুই অন্ধ ভাই। আজ মোর হাত নাই বলে তুই মোক অপমান করলু। এই হাত আবানে মুই খাবার পাং না, ধুবের পাং না, এমনকি মুতপের গেইলেও একজন কাক ধরি থাকা লাগে।
ভর দুপুরে চুরি করে হে।
ভাই মুই অসহায় ভাই, মোর বাপ মাও কায়ও নাই, পেটে দেয় চুরি করং ভাই, মোক ছাই দাও ভাই, আর চুরি করব নং ভাই।
ছাড়ি দিন, সবজো ধরা পড়লে এই কথাই কয়। কি ভারী রে, মুই হনু দেখি ছাড়ি দিন, যা পালা।
বাপরে বাপ, এটা কি মোক ঘুরে বলে খেতে দিল হয়।
দেন ভাই কিছু দেন, মুই দুই দিন থেকে কিছু খাং না ভাই, মোর হাত নাই ভাই, কিছু দেন ভাই, একটা সাহায্য করো ভাই।
আহারে চাংড়াটা হাত নাই, নে ভাই ধর।
দেন ভাই কিছু দেন ভাই, দেন ভাই কিছু দেন।
মুই চুরি করি কত ডাং খাং, আর এইভাবে মানুষকে গায়ে বোকা বানায় কত টাকা ইনকাম করবেছে। চুরি করার থাকি তো এই কাজ করাই ভাল।
Two hours later.
দেন ভাই কিছু দেন ভাই, দুদিন থেকে কিছু খাং না ভাই, দেও ভাই।
আর তোরা পারিস নি ধর।
ও ভাই ধন্যবাদ। হ্যাঁ, এত সহজ রাস্তা টাকা কামাই করার, আর মুই চুরি চামারি করি ডাং খাং, এটা আমাকে প্রফেশনাল হিসেবে নেওয়া লাগবে, এটার উপরে পুরো ফোকাস দেওয়া লাগবে।
A few moments later.
হ্যাঁ আজকে মুই অন্ধ।
ও কে রে, কানা নাকি?
না না ভাই মুই দেখং নাই ভাই, মুই চোখে দেখং না ভাই, মুই অন্ধ ভাই।
দেখতে পাস না হে?
না ভাই মুই কিছু দেখতে পারবাং না ভাই, মুই অন্ধ ভাই।
দেখো এই অন্ধ না অভিনয় করে। শালা মনে হয় সত্যি অন্ধ। এই নি বিশ টাকা ধর। ইস, শালা কানা সোদা কিছু কওয়া নাই।
ভাই মুই অন্ধ ভাই, মুই চোখে কিছু দেখতে পারবাং না ভাই, মুখ কিছু ভিক্ষে দাও ভাই, মুখ করে টাকা দাও ভাই।
অন্ধ তো বুঝনু, লোহার রড নিয়ে এখানে বেড়াইছিস, এরা তো মুখ তো ফুটে করে দিলু ভাই।
দেন ভাই কিছু দেন ভাই, অন্ধ লোক ভাই আমি ভাই, দেন কিছু ভাই।
আর ভাই ভিখারির জ্বালা মন্নু, সেটি না সেটা ভিখারি, কাজ কাম করবে পারিস না।
ভাই মুই কিভাবে কাজ করি, মুই তো অন্ধ, মুই তো চোখে দেখং না, অনেকদিন ধরে কিছু খাং নাই ভাই, দেন দুশো টাকা দেন ভাই, কিছু খাই।
আম দেখো।
এই নে ধর।
একশো টাকার নোটটা দে ভাই, দুই টাকা কেন দিলু?
কি রে, তুই না অন্ধ? অন্ধ সেজে লোকদের সাথে ঠকবাজি করিস? আরে শালা, কিরকম ঠকবাজ, কানা সাজি মানুষকে বোকা বান বানছে।
না খেলায় তো ধরা খানু হয়, এরকম করে অন্তঃসাজে হবার নয়, মোক অন্য কিছু করা লাগবে।
Two thousand years later.
এবার দেখুন কি হয়, দেখি তো মনে হচ্ছে হাত নাই। দেন ভাই কিছু দেন ভাই, আমার হাত নাই ভাই।
ইস, চ্যাংড়াটা হাত নেই রে, ধর। কি হল, টাকাটা তুই হাত দিয়ে নিলু নে?
হাত? তো জন্ম থেকে হাত নাই, তুই মনে হয় ভুল দেখছিস ভাই।
না, মুই দেখনু মনে হয় তুই হাত দিয়ে টাকা নিলু।
হাত নাই দেখি তো ভাই মুই বিক্ষরি খাং, তো মনে হয় কোনোটা ভুল হবাচ্ছে।
না, মোর ভুল হবার পায় না, মুই দেখনু তুই হাত দিয়ে টাকা নিলু।
আজ মোর হাত নাই বলে তুই মোক অপমান করলু? এই হাত আবানে মুই খাবার পাং না, ধুবের পাং না, এমনকি মুতপের গেইলেও একজন কাক ধরি থাকা লাগে।
না, মোরে মনে হয় ভুল হয়েছে, নিয়ে এই টাকাটাও তো। হায় আল্লাহ, কোন লোকের পাল্লাত পড়ছি ন, আজকালকার লোকে বিশ্বাসও করা যায় না।
না এরকম করে হবার নয়, আরেক না হইলে তো ধরা খানু হয়, আর একটা ভালো উপায় বের করা লাগে।